আর কোনো কথা চাই না আমি। অনেক মজা লাগলো জিনিসটা, আর একটু আদর কর। আস্তে, রাগে রাগে করতেছিস নাকি মনে হচ্ছে, এত জোরে ডাক্কা দিস কেন? হ্যাঁ ফারুক, ফারুক, ওর মুখে যেটা শিখেছি তাও ওর টের নেই। এই ওঠ।
ভাবি এসব কি?
কি এসব কি এটা নিয়ে মার্কেটে যাবি?
আসলে ভাবি তোমার কি লজ্জা শরম কিচ্ছু নাই?
লজ্জা শরমের কি আছে?
তাহলে তুমি এটা আমার মুখের উপর ছুড়ছো কেন?
এটা কি খারাপ জিনিস? হ্যাঁ, এটা নিয়ে যা।
কই নিয়ে যাবো?
আবার ঘুমাইতেছে, এটা নিয়ে আমি যাইতাম। এখন এই যে মার্কেটে যাবি, যাইয়া এটা ছোট হয়েছে বুঝছো, একবারই ছোট হয়ে গেছে গা, একটা বড় সাইজের টানবি, যা ধর।
ভাবি এগুলো কি বলো? আর এখন রাত বাজে কয়টা? 12টা। এখন কি কোনো দোকান খোলা আছে যে আমি এটা নিয়ে আসবো?
আরে এত কিছু আমি জানি না, তুমি আমার এটা আয়না দিবা, এটা নষ্ট হয়ে গেছে এটাই জানি। তুমি নাম্বার আয়না দিবা, আমার শেষ কথা। রাতের 12টা বাজে তাইতে কি হয়েছে, ওটা কোনো ব্যাপার না ছেলে মানুষের জন্য। একটা অটো নিয়ে সুন্দরভাবে চলে যাও মার্কেটে।
দেখো ভাবি আমি এখন যাইতে পারবো না, তুমি মহিলা মানুষ, তুমি যে কোনো মহিলা মানুষের দোকান থেকে নিয়ে এসো কিনা।
মহিলা মানুষ লাগবো কি লিগা? এই যেটা বলছি সেটা করো, আর যদি বেশি কথা কও না তাহলে কিন্তু পরিণাম খারাপ হইব। সুন্দর কইরা যাইয়া এটা নিয়ে আসো, যাও। শোনো, ওই যে তুমি কইলা মহিলা মানুষের দোকান থেকে, তুমি আমার কথা না শুনবা, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা বেঁকা কোথায়? আমি এখন চিৎকার পেরে সবাই বলুম তুমি আমারে সর্বনাশ করতেছ। আশেপাশে যে মানুষ আছে তারা এসে দেখবো যে নাম্বারটা খোলা না, কি বুঝবো, বুঝো নাই?
ভাবি এসব তুমি কি বলতেছ? তুমি আমারে সি।
সে শোনো, বেশি কথা কো না। আর আমি তো একাই আসছি না, এখন আমি বলবো আমি একা আসি নাই, আমার ঘর থেকে তুলে নিয়ে আসছে ঘুমের থেকে।
দেখো ভাবি, ভাইয়া আমারে খুব বিশ্বাস করে, আর ভাইয়া তোমারও অনেক ভালোবাসে, আর তুমি আমার কাছে এসে এসব কি বলতেছো?
প্রতিদিনই তো করো, আজকে আমার রং হয়েছে না। বেশি কথা কও তুমি, তোমার আমি যেটা বলি সেটা শোনো, বুঝতে পারছো? মজা নেওয়ার বেলা তো তুমিও কম নেও না, আবার আমার দোষ দাও, সাহস দেখে বাঁচি না। বেশি কথা কও না, এটা নিয়ে এখনই যাও।
ভাবি আমি যাই কিছু করছি তোমার ইচ্ছায় করছি, আমার ইচ্ছার বিরুদ্ধে। তুমি যা বলছো আমি তাই করছি, কিন্তু আজকে আমি এটা করতে পারবো না, আমি এখন যাইতে পারবো না দোকানে। তুমি যাও তো।
কি আমি যাব? সকালবেলা শোনো, এখন ছাড় দিতেছি, সকালবেলা সুন্দরভাবে এনে দেবো, বেশি রাত্র হয়ে গেছে গা। এখন আমি এখান থেকে চলে যাবো না এখানে ঘুমাবো?
না, তুমি যাও, এখান থেকে চলে যাও। ভাইয়া পাশের রুমে শুয়ে রয়েছে।
না, তাতে কি, তোমার ভাইয়েরে আমি সুন্দরভাবে ঘুম পাড়ায় রেখেছি, তোমার ভাইয়ে উঠে আসবো না। তোমার কারণে তোমার ভাইয়েরে আমি সময় দিই না।
যাই হোক ভাবি, কথা দিলাম তোমার সকালবেলা নাই না দিব, তুমি যাও এখন, যাও তো, আমার একটু ঘুমাইতে দাও।
চল না, এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না, এখন এটাই সুযোগ। আমার কাজটা আমি হাসিল করে এখান থেকে যাবো। ওর কথাই হইব না, ওর দিয়ে আমি প্রতিদিন মজা নেই, আর আমি কি ওরে মজা দিই না? দিই, ও তো মজা কম নেয় না। আজকে আমার কাজ শেষ করেই তারপর আমি রুমে যাব, এটাই চান্স। এখন কেউ নেই, সবাই ঘুমাই পড়ছে, আমি ওর কাছে যাই। উফ, যাবো না।
ভাবি তুমি আবার আইছো?
হ্যাঁ, আবার এসি। আমার কাজ শেষ না করে মনে করেছে আমি চলে যাব না। হাতের মুঠে যখন আছো কাজটা শেষ করে যাব। কি এমন নাই আমার ভিতরে যে তোমার এত জ্বালা পোড়া, আমাকে দেখলেই রাগ হয়? ভালো করে ধ্যান দিয়ে দেখো।
ভাবি, ভাইয়া পাশের রুমে শুয়ে রয়েছে।
আরে বোকা, তোমার ভাই ঘুমে বেহুশ, তোমার ভাই এখন আর উঠে আসবে না। পাগল, এতক্ষণে আমরা সময়টা কাটিয়ে দিতে পারি। পাগলামি করছো কেন? আসো, আমি শুয়ে পড়তেছি। আমি শুয়ে পড়ছি, শুরু করে দাও।
ঠিক আছে ভাবি।
কি ব্যাপার, আসো না কেন?
ভাবি রোজ রোজ এসব ভালো লাগে না, ভাইয়া যদি জানতে পারে কি বলবো?
কি
এবারে কিন্তু শেষ, আমি আর এই পাপ কাজ আর করতে পারুম না।
এবারই শেষ, আর করতে পারবি না, এটা পরে দেখা যাব। এখন তুই আমারে শান্তি দে, এটাই হচ্ছে বড় কথা, আর কোনো কথা চাই না আমি। অনেক মজা লাগলো জিনিসটা, আর একটু আদর কর। আস্তে, এত রাগে রাগে করতেছিস নাকি মনে হচ্ছে, এত জোরে ডাকা দিস কেন?
ভাবি, আপনি আমার মাথা বাতাসে পিতা দিমু ভাই।
কেডা? আরে চুপ থাক, তোর বাইরে ডাকো শুন, তোর ভাই ঘুমাইছে।
ও ভাই,
তোর বাইরে কিছু করিস না।
তোমার ভাই আমি হারিয়ে তো মনে
চুপ চুপ।
চুপ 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 আমার নাম দাপ ভাই।
ভাবি তুমি যাও তো।
আমি এখন তো না তো
ভাই
বাবা চুপ চুপ, একটা কথা কবি না, চুপ।
ভাইটাতে বিচার মামি,
তুই যদি তোর ভাইয়ের কাছে বিচার দে তোর মায়ের দিব কিন্তু, একদম চুপ, কোনো কথা
বিচার মামি ভাইটাতে বিচার মামি
এই যে শোন আমি কি কই, বাইরে কিচ্ছু কবি না।
চুপ।
না, বিচার বাইরে
এই তোর ভাইয়ের কাছে কি কবি? হ্যাঁ কি কবি?
মানে
আমি কইতাছি তোর ভাইয়ের কাছে কি কবি?
বিচার বাইরে
তুই যে তোরা দুই ভাই মিলে জোর করে আমার এই ঘরে নিয়ে আইছস, বুঝছ নাই?
না, না বিচার মই বিচার মই
চুপ, একদম চুপ, একটা কথা কবি না। না এটা থামান যাইতেছে না, ধরা করে কি বিচার দিন?
বিচার মামি
এই ক্লাবে কি চলতেছে এখানে?
বিচার
আল্লাহ গো, আমার মাইরে লাইলো গো, আমার মাইরে লাইলো, আমার মাইরে লাইলো, আমার মাইরে লাইলো, আমার মাইরে লাইলো।
এই ছাড়, এই ছাড়, ছাড়। বাই বাই
এই কি হইতেছে? হ্যাঁ, এই কি চলতেছে এখানে?
ও আমারে ওই ঘর থেকে ডেকে নিয়ে যায় না, গোলাম চাপ দিয়ে ধরছে। ও
না আমি আনছি
এই কি বাবা, তুমি আমার রুমে রেখে তুমি এখানে এই রুমে কি করতেছো এত রাতে?
তুই তো আনছিস আমারে। আরে ওই যে আমি একটা দরকার আসছিলাম ফারুকের কাছে, পরে ও আমার উপরে শুধু শুধু শুয়ে রয়েছে, ডাক দিয়েছে দেখে খেপে গেছে গা।
না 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 তোমারই তো কি প্রমাণ আছে।
এই প্রমাণ লাগে তোরে?
ফারুক দেখছস?
এত কষ্ট করে মানুষ করতেছে আর তুই এইটা প্রমাণ চাস? তুই আমার বউরে এইভাবে গলার মধ্যে মারতেছিস তুই?
আরে আরে ভাই আপনি তো আমার বই বলতেছেন ভাই,
তোরে ভুল বুঝতেছি।
ভাইয়া এটা আজকে বাইরে থেকে বের করে
বলতে তো বলতেছেন
তোরে শোন, তোর নামে আমি অনেকদিন অনেক কথা শুনছি, কোনোদিন কারো কথা বিশ্বাস হয় নাই, কিন্তু আমি তো আজকে নিজের চোখে দেখলাম তুই আমার বউটারে এইভাবে মারার জন্য এরকম করতেছিস।
দেবা।
না ভাই, আমি না দেখলে তো বিচারতে পারতাম না।
তোর কোনো কথা চলবে না, তুই বাইরে এবার থেকে আজকের পর থেকে তুই এবার মনের বলেও জানি ও আর এই রুমে না আসতে পারে। এই সারা তোর বাইরে দাঁড়া করে রাখবি, সকালবেলা আর বাড়ি থেকে বের করে দিবি। এই তুমি আসো।
আচ্ছা।
বড় বাসা বাচ্চা গেছি, যাক আজকের মতো তো পাচ্ছি। আর এই পাগলারে যেভাবে হোক, এই পাগলারে আর আমার কাছে রাখা যাবে না। ভাবির সাথে আর এরকম কাজ আমি কোনোদিন করবো না। ভাই অনেক বিশ্বাস করে আমার, আমি আমার ভাইয়ের বিশ্বাসের অমর্যাদা আর কোনোদিন করবো না। ভাবি যাই বলুক, ভাবির পাতা ফাঁদে আর আমি পা দিব না।